বন্ধুত্বের বিদায় বড় কস্টের, মেসিও মানতে পারছেন না। আনুষ্ঠানিক ঘোষণা তিনি এখনও দেননি, তবে বয়স হয়ে গেছে 40 বছর, আর কতদিনেই বা খেলতে পারবেন। তাই ইনিয়েস্তাকে যখন the game continue তথ্যচিত্রে ফুটবল মানে তার কাছে কি প্রশ্নটির উত্তর দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। সবাই ধরে নেন এটাই তার অবসরের ঘোষণা। বার্সেলোনায় তার লম্বা সময়ের সতীর্থ লিওনেল মেসিও ধরে নিয়েছেন ইনিয়েস্তার কেরিয়ারে শীঘ্রই জ্যোতি পড়তে যাচ্ছেন। সেটা ধরে নিয়েছেন ফ্লোরিডা আর্জেন্টিনার দলের অনুশীলনের ফাঁকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন এক বার্তায় দিয়েছেন Messi. আর্জেন্টিনার অধিনায়ক Messi ইনস্টাগ্রামে স্টোরিতে ইনিয়েস্তার সঙ্গে বার্সেলোনার জার্সিতে নিজের একটি ছবি দিয়ে লিখেছেন, আমার অন্যতম জাদুকরী সতীর্থ এবং যাদের সঙ্গে খেলাটা সবথেকে বেশি উপভোগ করেছি তাদের একজন। বল তোমাকে মিস করবে এবং আমরা তোমাকে মিস করব। সর্বদা তোমার জন্য শুভকামনা রইল। বার্সেলোনার মূল দলে মেসির অভিষেক 2004 সালে। এর 2 বছর আগে থেকে বার্সেলোনার মূল দলে খেলতে শুরু করেছিলেন ইনিয়েস্তা। দুজনের সঙ্গে বার্সেলোনা জাতীয় দলে 14 বছর। 2018 ইনিয়েস্তা বার্সেলোনা ছেড়ে জাপানের ক্লাব ভিসেল কোবোতে যাওয়া পর্যন্ত Messi ইনিয়েস্তার সঙ্গে বার্সেলোনা জিতেছেন 9টি লা লিগা ও 4টি চ্যাম্পিয়ন লিগ। এছাড়াও Copa del Rey, Spanish Super Cup, UEFA Super Cup আর ফিফা ক্লাব বিশ্বকাপ অনেকেই শিরোপা জিতেছেন তারা। স্পেনের জাতীয় দলের হয়ে 2010 সালের বিশ্বকাপ, 2008 ও 2012 সালে ইউরোপ জিতেছেন ইনিয়েস্তা। Messi 2022 বিশ্বকাপ জিতেছেন, 2021 ও 24-এ কোপা আমেরিকা, 2022 ফিনালিসিমা। এখন ইনিয়েস্তা আছেন সংযুক্ত আরব আমিরায়, খেলছেন অ্যামিরস্টনের নামে একটি ক্লাবে। Messi খেলছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে। যদিও যেখানে থাকুন আত্মীয়তার দিক থেকে তারা খুব কাছাকাছি আছেন, সেটা বোঝা যায় ইনিয়েস্তা ফুটবল থেকে অবসরের ইঙ্গিত পেয়ে মেসির আনা প্রতিক্রিয়ায়।